আর মেম্বার সাহেব ডাক দিয়ে, এ বাবুলে মুইরে, এ বাবুলে মুই ডাক দিয়ে। হড়ে যাওয়ার মুই, তা আঁই বাজি, হলস্যা গুনা যায়। এটা কাম বলে রাস্তার মাঝে ডাবাল তুলে, ঘর বাঁধে না নাকি দোয়ান বাঁধে, চেয়ারম্যান সাহেব দিবে দিয়ে বন্ধ করি, ইয়ান বন্ধ করতে যাইতে। হদ্দে তিয়া, আমি তিয়া মেম্বার সাহেব আইয়রে, হদ্দে চেয়ারম্যান সাহেব হড় দিবে আর কেন হ? তা আঁই তো অন ন হকে, আঁই অনিবার্য এখন কল করছে, অন ইতারা লই যাইয়রে হামিয়া বন্ধ করতে যাইতে। ইতারা হদ্দে মানে সুদার মানে তোঁয়ারা হার পারমিশন লইয়রে আঁর ওয়ার্ড গুলি খরচ গরি ওরা দাম দাম জুতার বাড়ি মারে।
চেয়ারম্যানের নির্দেশনা দিয়ে বাবুল, গ্রাম পুলিশ বাবুল দফাদার আঁরার ইসলামপুর ও আঁরা হেলালরে হদ্দে চেয়ারম্যানে কল দিয়ে এক্কান ঘটনা মা যা ফরের মানা গরি বললাম। তখন আঁই হেলাল ইবা বাইক লইয়েরে, মোটরসাইকেল লইয়েরে নতুন অফিস রিভার সড়কর মাথা পর্যন্ত গিয়ে হঠাৎ করে মোহাম্মদ মেম্বারে ডাক মারছে, মাগির ফুয়াইন এডে হার পারমিশন লইয়েরে তোঁয়ারা আইস্যো দে, হড়ে যদ্দে, তে আঁরা হদ্দে বাজি অল, চেয়ারম্যানে হঠাৎ দিলে এক্কান জাগার মাঝে, ইয়ান বাধা দি। হনো হতা নাই, গিয়া নাই, জুতা দিয়েরে মোটরসাইকেল স্টার্টর মাঝে। মানে যত ধরন লাঞ্ছিত গরন আছে গইজ্জে, বেশি মাইরধর গইজ্জে। এর বাদে যাই আঁরা মনে গরন, ইয়ন মানে ফিডা টিডা হাই আমতার লড়ি লইয়েরে দুঁরাইয়ে, উপযুক্ত বিচার ন গরে এবং আঁরা হনো ব্যক্তি আশ্বাস ন পাই, আঁরা চাকরি গরি দিয়ে আনার মাঝে হনো ধরনর কি নাই, আঁরা নিরাপদ ন পাই।
ওই চেয়ারম্যানের নির্দেশে আঁরারে এক জাগাত ফাটাইয়ে। এই জাগাত্তুন যাইবার সময়, ওই ঢুকিবার সময় এলে নূর মোহাম্মদ মেম্বার, 3 নম্বর ওয়ার্ডের নূর মোহাম্মদ মেম্বার আঁরারে তিয়া গরাইয়ে, সমস্যা অইয়ে, এডে আঁরারে ফাটাইয়ে। এন হইবা হার অর্ডার লই ঢুইক্কো সুদানির ফুয়াইন। এন হই এই বেদাররে মাইরধর শুরু গরি দিয়ে, স্যান্ডেল লই ঘুষা, যেইল্লা ফারিল্লা তার দলবল লই, লড়ি চুরা লই, আঁরারে বাইজ্জাই দুঁরাইয়েরে লই গিয়ে। এখন বেশি হুমকির মুখত আছি, তারা আঁরারে বেশি হুমকি দের।
আমি যা শুনছি, গত 4 তারিখ চেয়ারম্যানের নির্দেশ মোতাবেক আমার দফাদার এবং দালাল, হেলাল আর বেদার তিনজন একটা ঘটনা ঘটছে, ওখানে বাধা দেওয়ার জন্য চেয়ারম্যানে পাঠাইছে। যাওয়ার মুখে নাকি শুনছি যে 3 নম্বর ওয়ার্ডের রিফাত সড়কের মাথায় এরা এখন দাঁড়িয়ে যাওয়ার সময় এই 3 নম্বর ওয়ার্ডের মেম্বার নূর মোহাম্মদ ওদেরকে বাধা দিয়েছে, কেন এখানে ঢুকতেছে? বাধা দেওয়ার পরে নাকি মারামারি।
সুষ্ঠুভাবে বিচারখানা চাইবার লাগি, ডিসি সাহেব আঁরা বিচারখানা চাই, ইয়ানল্লা বুলি আমরা
আঁই 6 নম্বর গ্রাম পুলিশ। 4 তারিখ আঁরা গ্রাম পুলিশর যে হামলা চলাইয়ে, আঁই প্রশাসনত্তু, জনগণত্তু, অবাজি আঁরা বিচারখান চাই।
আমরার গ্রাম পুলিশের উপর এত হামলা, কিন্তু সরকার গিয়া মহোদয়ের কাছে,
নিউজ ডেস্ক, কক্স টিভি।
তারপর ডিজির কাছে আমি এই সুষ্ঠু বিচার চাই।
ইউনিয়নের একজন মেম্বার জোরপূর্বকভাবে একটা জায়গা দখল করতেছে। তো চেয়ারম্যান মহোদয় এটা অবগত জানার পরে স্থানীয় গ্রাম পুলিশদেরকে ওই ঘটনা আপনারা খেয়াল করে দেখতে পারবেন, ওই জায়গায় ঘটনাস্থলে আমার গ্রাম পুলিশরা তাদের গাড়ি থেকে নামানোর আগেই ওই মেম্বার তাদেরকে হামলা শুরু করে দেয়।
ঈদগাঁও উপজেলার ইসলামপুর ইউনিয়নের গ্রাম পুলিশের উপর হামলার প্রতিবাদে কক্সবাজার জেলা কমিটির পক্ষ থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। যারা অপরাধী, তাদেরকে সুষ্ঠু তদন্ত করে বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা হোক।
4 তারিখ কক্সবাজার অন্তর্গত ইসলামপুর ইউনিয়নের পরিষদের কর্মকর্তা দফাদার বাবুল গ্রাম পুলিশ হেলাল বেদারকে খুব নির্মমভাবে হত্যা করার উদ্দেশ্যে বিভিন্ন পরিকল্পিতভাবে একটা হামলা ঘটনা আমরা শুনতে পাই, ফেসবুক মিডিয়া, সোশ্যাল মিডিয়া থেকে দেখতে পাই। বাংলাদেশের গ্রাম পুলিশ এখন আতঙ্কে আছে। আমরা কি সরকারি পোশাকধারী ভাই, পুলিশ, র‍্যাব, আনসার, সেনাবাহিনী, বিজিবি, ওদের মতো আমরা কাজ করে থাকি। প্রশাসনকে আজকে আমি বিভিন্ন মিডিয়াতে দেখলাম, একটা গ্রাম পুলিশকে মারধর করলে কোনো বিচার হয় না, কিন্তু পুলিশ প্রশাসন মারলে বিচার হয়। কিন্তু কেন? আমাদের কি অপরাধ? আমাদের গ্রাম পুলিশকে পরিকল্পিতভাবে হামলার তীব্র প্রতিবাদ জানাই। অবিলম্বে সারা বাংলাদেশে যেন আর গ্রাম পুলিশদের হয়রানি নির্যাতন শিকার না হয়, প্রশাসন এবং প্রধান উপদেষ্টা বরাবর আমি লিখিত অভিযোগ জানাই।